আগে তার উঠবস হইতে অনেক কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ সে এখন কোনো কিছুর মধ্যে ভর না দিয়ে সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে, হাঁটাচলা করতে পারে। আগে উঠতে গেলে মানে কোনো কিছুর উপর ভর দিয়ে ধরে সে উঠতো, এখন সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে ইনশাআল্লাহ। আগে যখন সে হাঁটতো আস্তে আস্তে হাঁটতো, তারপরে একটু টেনে টেনে হাঁটতো, আলহামদুলিল্লাহ এখন সে স্পিড দ্রুত হাঁটতে পারে, কোনো সমস্যা হয় না। এখন সে সিঁড়ি বাইতে পারে আলহামদুলিল্লাহ, সিঁড়িতে দ্রুত সে না ধরে সিঁড়ি ইনশাআল্লাহ দূর পাইতে পারে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সুনামগঞ্জ জেলার শাল্লা থানা থেকে এসেছি। আমার ওয়াইফ দীর্ঘদিন যাবৎ হিপ জয়েন্টের সমস্যা, বিভিন্ন ডাক্তার আমরা দেখিয়েছি, কোনো সকল ডাক্তারই বলছে তারা অপারেশন করার জন্য, হিপ রিপ্লেসমেন্ট করার জন্য। অবশ্যই আমরা ইউটিউব দেখে ডিপিআরসি হসপিটালের সন্ধান পাই, আমরা এখানে এসেছি আজকে প্রথম দিন। ইনশাল্লাহ আশা করি স্যারে বলেছে, আশ্বাস দিয়েছে ইনশাল্লাহ তোমাদের ইনশাল্লাহ অতি শীঘ্রই সুস্থতা লাভ করবে ইনশাল্লাহ। সে বসে রান্না বান্না করতে, মাছ করতে অনেক কষ্ট হয়, হাঁটাচলা করতে তার অনেক কষ্ট হয়। সে দীর্ঘক্ষণ হাঁটার পরে একটু বসলে অনেক কষ্ট হয়। যে ইনশাল্লাহ সবার কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাআলা যেখানে এখানে ভরসা নিয়ে এসেছি, আল্লাহ তাআলা যেন আমার স্ত্রীকে অতি শীঘ্রই সুস্থ করে, সবার কাছে দোয়া চাচ্ছি।
আলহামদুলিল্লাহ আমরা যে উদ্দেশ্যে এখানে হসপিটালে ডিপিআরসি হসপিটালে এসেছিলাম, আলহামদুলিল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে, আমার ওয়াইফকে আল্লাহ তাআলা সুস্থ করেছে। প্রথমত সিঁড়ি বাইতে অনেক তার কষ্ট হইতো, হাঁটা চলা, তারপরে বসতে, নামাজ পড়তে অনেক কষ্ট হইতো। চেয়ারে বসে সে নামাজ আদায় করত, দাঁড়িয়ে সঠিকভাবে নামাজ আদায় করতে পারতো না। আলহামদুলিল্লাহ আজ প্রায় 15 দিন ইনশাল্লাহ এখন সে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারতেছে, হাঁটা চলা সিঁড়ি সে দ্রুতই সিঁড়ি বাইতে পারতেছে, চলাফেরা করতে পারতেছে না। সে তো আলহামদুলিল্লাহ সে বলতেছে আমরা যদি এখানে না আসতাম, আসলে প্রথমে যদি এখানে আসতাম আমরা আগেই সুস্থ হয়ে যেতাম। আমরা প্রথমেতে অনেক ডক্টর দেখিয়েছি, তারা তো সবাই বলছে তার হিপ জয়েন্ট মানে অপারেশন করার জন্য। এক ডক্টর বলেছে অপারেশন করাইতে হবে প্রায় 2-3 লক্ষ টাকা লাগবে, আবার 3 মাস পরে আরেকটা হিপ জয়েন্ট অপারেশন করানো লাগবে। আমরা যখন অপারেশনের কথা শুনি মনটা অনেক ভেঙে যায়। তারপরে চিন্তা করলাম অপারেশন ছাড়া এখন আর কোন চিকিৎসার ব্যবস্থা আছে কিনা। তাহলে আমরা ঘাটাঘাটি করতে ইউটিউবে স্যারের ভিডিও, আমরা শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিও দেখতে পাই। তারপরে ইনশাল্লাহ আমাদের মনের মধ্যে একটা সাহস হয়, যেহেতু এখানে অনেক রোগী সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ হতে পারবো ইনশাল্লাহ। এই ভরসা নিয়ে আমাদের এখানে আসা। তারপর এখানে আসার পরে দেখলাম যে থেরাপিস্টরা, আপারা ভাইয়ারা অনেক মহাব্বতের সাথে অনেক ভালোবাসা নিয়ে রোগীদেরকে সেবা করে থাকে। তিন বেলা, সকাল বিকাল রাত্রে তিন বেলায় তারা আসিয়া ঠিকমতো ওষুধ সেবন করছে কিনা তাদের এই বিভিন্ন তদারকি করে। দেখলাম এখানে তাদের অনেক মায়া মহাব্বত ভালোবাসার কারণে আরো তারা সে দ্রুত সুস্থতা এগিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ আমাদের মতো যারা হিপ জয়েন্টের সমস্যা, তারপরে ব্যথা বেদনায় সমস্যা, তাদেরকে বলতে চাই আপনারা হয়তো অনেক ডক্টর দেখিয়েছেন, আমরা বলবো ডক্টর দেখানোর আগে অল্প ব্যথা বেদনা অল্প থাকা অবস্থায় যদি আপনারা শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসেন, ডাক্তার দেখান বা তার সাথে সাথে একটু পরামর্শ করেন, স্যারের যে আশ্বাস, যে মায়া মমতা ভালোবাসা দিয়ে স্যারের চিকিৎসা করায়, আশা করি ইনশাল্লাহ এখন যে অল্পতে আসেন অতি তাড়াতাড়ি দ্রুত এখান থেকে ইনশাল্লাহ সঠিক চিকিৎসা সঠিক সেবাটা আপনারা পাবেন। এজন্য তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা হিপ জয়েন্টের সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, সর্বশেষ হলেও স্যারের কাছে আসিয়া একটু পরামর্শ নেন, আমার তাদের কাছে অনুরোধ থাকবে। আগে তার উঠবস হইতে অনেক কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ সে এখন কোনো কিছুর মধ্যে বর না দিয়ে সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে, হাঁটাচলা করতে পারে। আগে উঠতে গেলে মানে কোনো কিছুর উপর বর দিয়ে ধরে সে উঠতো, এখন সে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে ইনশাআল্লাহ। আগে যখন সে হাঁটতো আস্তে আস্তে হাঁটতো, তারপরে একটু টেনে টেনে হাঁটতো, আলহামদুলিল্লাহ এখন সে স্পিড দ্রুত হাঁটতে পারে, কোনো সমস্যা হয় না। এখন সে সিঁড়ি বাইতে পারে আলহামদুলিল্লাহ, সিঁড়িতে দ্রুত সে না ধরে সিঁড়ি ইনশাল্লাহ দূর পাইতে পারে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া। আলহামদুলিল্লাহ সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, যেভাবে এখন যে সে সুস্থ হয়েছে, সারা জীবন যেন আমার স্ত্রী এভাবে সুস্থ ভাবে চলাফেরা করতে পারে, সংসারের সমস্ত কাজকর্ম করতে পারে। সকলের কাছে দোয়া প্রার্থী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো যারা অসুস্থ আছে সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।